Hey everyone, good evening, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। আমার না এখন ঠিকঠাক রেগুলার ভিডিও আমি দিতে পারছি না এই কারণে যে আমার ছোটো মামার শরীর ভীষণ খারাপ, যার জন্য মন ঠিক থাকছে না, তাই জন্য ভিডিও দিতে পারছি না। তো এই জন্য সন্ধ্যেবেলা আমি একটুখানি গঙ্গাঘাটে গেছিলাম। তো এখানে গিয়ে আমি পাপড়ি চাট খাবোই, জাস্ট খুব আলাদা লেভেলের টেস্টি হয়। তো মনটা ভাল লাগছিলো না, তো মনটাকে ভালো লাগার জন্য মানে আমি ভাবছিলাম কি করলে কি করলে আমার মনটা ভালো হবে। তো ভাবলাম কি তাহলে গাছ কিনি, ইনডোর প্ল্যান্ট। তো এই জন্য আমি চলে গেলাম গাছ কিনতে। দেখো এখানে কত রকম ভ্যারাইটিস রকমের গাছ আছে, মানে যেটাই দেখছি সেটাই পছন্দ হচ্ছে। নিয়েছি আমি অনেক কটাই, কিন্তু অনেক কটা গাছ আরও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার মানে আমি গাড়ি করে যেহেতু গেছিলাম, হাতে আমার জায়গা সেরকম ছিল না, তো সেজন্য আমি ছটা মতন না, ছটা না দশটা মতন গাছ কিনেছি। আর আমার ইনডোর প্ল্যান্ট খুব ভালো লাগে। মনটা খারাপ, মামার মানে শরীরটা ভালো নেই, হার্ট অ্যাটাক করেছিল আমার মামা, তো আউট অফ ডেঞ্জার আছে অবশ্য, কিন্তু শরীর সেভাবে সুস্থ হয়ে ওঠেনি। এর জন্য না মন মেজাজও ভালো না, ভিডিও দিতে পারছি না। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমার মামা এখনও সেরকমভাবে স্টেবল হয়নি, অন্য ডক্টর দেখিয়েছে। আর মামা যেহেতু আমার পুলিশ, তো এত মানে মানে কি বলবো তোমাকে তোমাদেরকে আমি, যে শরীরে যে একটা পেন আছে সে কষ্টটা সেটা প্রকাশ করতেই দিচ্ছে না, মানে আমাদের বোঝাতেই দিচ্ছে না যে মামার ভেতরে এত কষ্ট হচ্ছে, একটা মানে স্ট্রং। তো যাই হোক, দেখো বাড়িতে চলে এলাম। তো এই গাছগুলো আমি কিনেছি, এই সাদা গাছটার নাম আমি ভুলে গেছি, এর পাতা থেকে নাকি গন্ধ বেরোয়। তো আমি দেখলাম হ্যাঁ সত্যি গন্ধ বেরোয়, ভালো লাগছে, তো এই জন্য এটা নিলাম। এটা একশো টাকা নিয়েছে। নাম বলেছিল কিন্তু আমার নামটা খেয়ালে নেই, এই গাছটার নামও আমার ঠিক মনে নেই। আর সব থেকে সুন্দর আমার এই গাছটা লেগেছে। এই গাছের পাতাগুলো দেখে মনে হচ্ছে কি আর্টিফিশিয়াল প্লান্টসগুলো হয় না, ঠিক সেরকম লাগছে দেখতে। তো এগুলো আমি আমার রুমে রেখেছি। আর এই টবগুলোকে না আমি কালার করব ভেবেছি, তো কালার করে তোমাদেরকে আমি শেয়ার করব। তো আগামীকাল মা বাড়ি যাওয়ার প্ল্যান হয়েছে মামাকে দেখতে যাওয়ার জন্য। তারপর অন্য আর একটা বললাম না, ও তোমাদেরকে তো বলা হয়নি, এক দোকানে তো সব কিছু পাওয়া যায় না, তো আমি আবার অন্য দোকানে গেলাম।
গিয়ে গাঁদা ফুলের গাছ আর হচ্ছে পিটুনিয়া, আর এই গাছটার নাম আমি এটাও জানি না, তো এগুলো কিনে আনলাম। আরও অনেক গাছ কেনার ইচ্ছে আছে, নেব। মানে একটা ঝোঁক হয়ে গেছে, মানে দেখেছি তো আরও মনে হচ্ছে আরও কিনি আরও কিনি কিনবো। আর আমাদের তো ছাদে ডালিয়ার চারা, পিটুনিয়া, গাঁদা ফুলের চারা অনেক লাগানো হয়েছে, সেগুলো একদিন শেয়ার করবো ভিডিওতে। আসলে মনটা ঠিক নেই না, এই কারণের জন্য না মানে কোনো কিছু কন্টেন্ট পাচ্ছি না। তো তারপরে বাইরের থেকে কিনেছিলাম চিকেন পাকোড়া, তো ওটা নিয়ে খেলাম। তারপর রাতে ডিনারে ছিল হচ্ছে গরম গরম ডিমের ঝোল আর ভাত, কারণ দুপুরবেলা আমি কিছু সেরকম খাইনি, তো মাছ করেছিল, মাছ খাইনি। তো রাত্রিবেলা মা ডিমের ঝোল করেছিল, গরম গরম খেতে তো খুবই ভালো লাগে শীতকালে। তো এটাই ছিল আজকে আমার ভ্লগ। যেহেতু মনটা ঠিক নেই, সেরকম ভিডিও দিতে পারছি না, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করে যেও। আর মন ভালো না থাকলে দেখবে কোনো কিছু করতে ভালো লাগে না, তাও নিজেকে একটুখানি মন ভালো রাখার জন্য সন্ধ্যাবেলা বেরিয়ে এসব করলাম, গাছ কিনলাম, হালকা পাতলা খেলাম। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। তো দেখা হচ্ছে পরে ব্লগে। সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের যত্ন নিও, আর আমাকে প্লিজ সাপোর্ট করে যেও প্লিজ। বাই। হ্যাঁ।